সাজিনি ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, এত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা। অ্যান্ড এটার সালোয়ারটা হচ্ছে সারারা প্লাজো স্টাইলে, কুচি সারা প্লাজো, খুবই সুন্দর। এই হচ্ছে জামাটার সামনের পার্ট। দেখেন আমি কিন্তু একটু বড় সাইজ দেখাচ্ছি, এটা এক্সট্রা লার্জ দেখাচ্ছি। সো আপনাদের যদি দেখা যাচ্ছে 48 লাগে, এটাকে আমি 48 করে দিতে পারবো। এখানে 46 আছে। সো আর এই ড্রেসটার কিন্তু আমার কাছে সাইজও রয়েছে, যে এক্সট্রা লার্জ, লার্জ, মিডিয়াম, এই কয়টা সাইজ রয়েছে। আপনারা চাইলে মিডিয়ামটা স্মলও করে নিতে পারবেন। আমি ফ্রিতে করে দিচ্ছি ঈদের আগ পর্যন্ত। এর স্লিপটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স করা। এবং এই জামাটার পেছনের পার্টটা একটু দেখাও, মানে হেল্প করো। পেছনের পার্টটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার সামনে যেমন সুন্দর করে কাজ করা, এর পুরো পেছনটাতেও অনেক সুন্দর করে কাজ করা। আপনারা যদি পার্টির জন্য একটু গর্জিয়াস ড্রেস চান তাহলে এটা নিতে পারেন। এর সালোয়ার ওড়নাটা দেখিয়ে দাও। আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার কালার একটু ডিফারেন্ট করেছে, এটা হচ্ছে অলিভ কালার করেছে, খুবই সুন্দর। ওড়নাটাও ফুল সিকোয়েন্স এরকম কাজ করা সাইড দিয়ে, আর ফুল ওড়নাটাতেও কাজ করা আছে। অ্যান্ড এর সালোয়ারটা আরও বেশি সুন্দর। এই হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারটা অ্যাকচুয়ালি প্লাজো আকারে, এই যে দেখেন খুবই সুন্দর। ফুল সালোয়ারটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে দিয়ে অনেক বেশি এরকম ছড়ানো হবে। আমি জাস্ট কাজটা শো করছি, দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স করা অ্যান্ড এমব্রয়ডারি করা। আর এই যে এরকম লম্বা করে করে সুন্দর করে কাজ করা। এটা কিন্তু কুচি ছাড়া সারারা, অ্যাকচুয়ালি এটাকে আপনারা প্লাজো প্যান্টও বলতে পারেন। খুবই স্মার্ট একটা ডিজাইন। এই ডিজাইনটা আমার খুব বেশি এখন চলতেছে। এটার প্রাইস আগে 155 ছিল, সো এখন আমি এটা কোরবানির ঈদ সেল দিচ্ছি, এটার প্রাইস রাখবো অনলি $130 করে। সো আপুরা যদি নিতে চান পার্সোনালি আমাকে নক করতে পারেন। আমার ফোন নাম্বার 9294717962, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। এবং আমার ফেসবুক পেজের নাম Lima USA shop and আমার ব্লগ পেজের নাম Lima USA। যে কোনো এক জায়গায় গিয়ে মেসেঞ্জারও আমাকে নক করতে পারেন। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, জানি না কোথা থেকে দেখছেন, আমি টিকটকেও আপলোড দিই অ্যান্ড ফেসবুকেও আপলোড দিই, অ্যান্ড আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটাতে কিনা আমি ড্রেস ভিডিও শো করে থাকি, তার নামও Lima USA shop. আপনারা আমার ওই চ্যানেলটি ভিজিট করে ফলো দিয়ে রাখতে, সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। নিত্য নতুন এরকম ড্রেস কালেকশন শেয়ার করে থাকি আমি এখানে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে পার্সোনালিও আমাকে নক করে আমার থেকে ড্রেস নিতে পারেন।
আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে থাকি। আপনারা চাইলে আমার বাসায় এসেও ড্রেস নিতে পারেন। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ইজিলি আমার থেকে ড্রেস নিতে পারবেন। জাস্ট বাসার অ্যাড্রেস দিবেন, পাঠিয়ে দিব, বা চাইলে আপনারা বাসায় এসেও নিতে পারেন। আর তাছাড়া আপনারা চাইলে পার্সোনালি ভিডিও কলের মাধ্যমেও ড্রেস দেখে নিতে পারেন।